আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি আপু। এখন আগে ভালো ছিলাম না।
কোথায় বসে এত আরাম করছেন?
এই দেখেন কত শক্তিশালী মই নিয়ে আসছি ভাই আমরা।
হ্যাঁ,
এখন উপর থেকে জিনিসপত্র নামাইতে, ফ্যান পরিষ্কার করতে, লাইট পরিষ্কার করতে, ক্যাবিনেট থেকে থালা বাসন নামাইতে আর কোনো কষ্ট নাই।
হ্যাঁ, তাই,
কারণ 100 বছর গ্যারান্টি সহ মই নিয়ে আসছি আমরা, যেই মইতে আপনি ধরা ছাড়া, কারো হেল্প ছাড়া নিজে নিজেই উঠতে পারবেন, একদম সিঁড়ির মতো।
একা একা সিঁড়ির মতো।
এই দেখেন, আমি যদি দেখাই, এ পাশে যদি আসেন, বাসাবাড়ির যে সাইজ সেটাও আছে, মসজিদ মাদ্রাসার জন্য আছে, অফিসের জন্য আছে, দোকানের জন্য আছে।
হুম হুম, সেটাও আছে, সেটাও আছে, সেটাও আছে।
প্রত্যেকটাই আজকে বিশাল ধামাকা ডিসকাউন্ট আছে আপু, বিশাল ধামাকা ডিসকাউন্ট।
বিশাল ধামাকা।
কারণ আজ আমি আপনাকে যদি একটু বলি, সাধারণত আমরা যে মই বা সিঁড়ি বলি, এই সিঁড়িগুলো আমরা বাজার ঘাটে অনেক জায়গায় কিন্তু পাই, বাট সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের কোয়ালিটি একদম কমার্শিয়াল না, নন কমার্শিয়াল একটি প্রোডাক্ট।
কিসের এই মই? হুম হুম, আচ্ছা।
6 মাস পরে সেটা বুড়া মানুষের দাঁতের মতো নড়বড় নড়বড় করে, বাট সেটা উঠতে গেলে আপনাকে তিনজনের সাপোর্ট লাগে।
<laughs> হুম
আমি যদি বেসিকলি এই মইটার কথা বলি, এই মইটা আমি ধরা ছাড়া কিন্তু উঠতে পারবো এবং কারো কোনো সহযোগিতার প্রয়োজন নাই।
হুম, কি বলে? আচ্ছা,
এক একটা সিঁড়িতে আপনি মিনিমাম 200 কেজি করে ওয়েট দিতে পারবেন এক একটা সিঁড়িতে।
এক একটা সিঁড়িতে, তার মানে 200 কেজি ওজনের কোনো মানুষ যদি থাকে সেই সিঁড়িতে উঠতে পারবে।
আপনি অনায়াসে কিন্তু এটার মধ্যে উঠতে পারবেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, 5 স্টেপ আছে, 6 স্টেপ আছে, 7 স্টেপ আছে, 8 স্টেপ আছে।
বাপরে বাপ। হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আর প্রত্যেকটা স্টেপ যদি বলি, সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, এবং যেই ঝালাইগুলো আছে এই ঝালাইগুলো হচ্ছে কারেন্টের শর্ট ঝালাই।
হুম, শীট। হুম,
100 বছরের মধ্যে যদি জং মরিচে এটা ধরাইতে পারেন, সম্পূর্ণ পুরাতনটা দিয়ে নতুন নিয়ে যাবেন।
এবং আরেকটা বিষয় কি, আমরা ভাবতেছি এটা একটা শীট, মানে এটা একটা শীট, এটা আসলে শুধু ঝালাইয়ের সাপোর্ট, বাট বিষয়টা কিন্তু এমন একদমই না, এটার নিচেও কিন্তু আরো একটা।
এই দেখেন, এখানে একটা এসএস এর পাইপ বসানো আছে যাতে এটা বাঁকাতেরা না হয়।
ওকে,
ইভেন আমি যদি এটার মধ্যে উঠি, উঠার পরে আপনি যেমন দাঁড়ায় যদি কাজ করতে ভয় পান, তাহলে কিন্তু উপরে একটা সোফা সিস্টেম করা আছে।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন, পিছনে একটা ব্যালেন্স আছে, পিছনে আমি হেলান দেওয়ার মতো যে আরেকজন ধাক্কা দিয়ে ধরবে সেটা অ্যালুমিনিয়াম ময়ে থাকে না আপু।
হুম, চেয়ারের মতো পেছনে ব্যালেন্স আছে। হুম
এইটার মধ্যে ব্যালেন্স থাকার ক্ষেত্রে আমি বসে কিন্তু বিভিন্ন কাজকর্ম করতে পারবো।
হুম, কমফোর্টলি।
ইভেন আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই মডেলটাতে কিন্তু আপনি দেখেন আর্টিফিশিয়াল লেদার করা আছে, যাতে কাপড় চোপড় ছিঁড়ে না যায় এবং নষ্ট না হয়।
হুম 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 হুম,
ঠিক আছে, তো এটার মধ্যে তিনটা সাইজ আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে 2024 সালের মডেল,
আচ্ছা, হ্যাঁ, আর এইটা আমি একদম নতুন দেখলাম রাসেল ভাই।
এটা হচ্ছে 2025 সালের মডেল।
ওকে,
যারা আরো হাই কোয়ালিটির নিতে চান, নন ম্যাগনেট স্টেনলেস স্টিল দুইটারই 100 বছর গ্যারান্টি।
হুম হুম,
এটা আরো সাপোর্ট বেশি পাবেন, কারণ এটা হচ্ছে পাইপ, এটা হচ্ছে বক্স ফ্রেম।
ওকে, হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু জয়েন্টলেস, আপনি দেখবেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কোনো জয়েন্ট নেই।
হ্যাঁ, একদম কোনো জয়েন্ট নেই।
আবার এই পাশে যেটা আছে এটাও কিন্তু একদম জয়েন্টলেস।
আচ্ছা, এটা হ্যাঁ
এটার এই একটা সাপোর্ট, এটা হচ্ছে দুইটা, এটার যে বেসটা আছে এটা কিন্তু চিকন আপু, আর এটার বেসটা হচ্ছে মোটা, তাতে করে হ্যাঁ ডাবল সাপোর্ট পাবেন।
হ্যাঁ, চিকন, আচ্ছা আচ্ছা, ডাবল সাপোর্ট, সিঁড়িতে যেরকম ডাবল সাপোর্ট।
জি, ইভেন এই যে যেই প্লাটটা আছে এটা কিন্তু এটার একটা সাপোর্ট হিসাবে আসছে নিচে থেকে পর্যন্ত।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে আবার ওই পাশে দেখেন একটা সাপোর্ট চলে গেছে।
হ্যাঁ, তো এইটা এই জন্য কি বেশি ইউজ হয় হচ্ছে হেভি ইউজ, হেভি ডিউটির।
ঠিক আছে, তো আসলে এটা আপডেট আসছে। এটার ওয়েট হচ্ছে এক একটা 500 কেজি করে, এটা হচ্ছে এক একটা 250 কেজি করে।
ও বাপ রে বাপ, কি বলে,
যদি 500 কেজি দুইজন মানুষ এটার উপরে দাঁড়ায় কোনো ধরনের প্রবলেম হবে না।
অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
দুইটাই খুবই হাই কোয়ালিটি। আপনার কাজ শেষ, আপনি কিন্তু এরকম ফোল্ড করে আপু রেখে দিতে পারবেন। এই মইটা কার দরকার নেই বলেন? বাসা বাড়ি যখন চেঞ্জ করি আমরা তখন এই মইটা দরকার, যখন আপনি ফ্যান পরিষ্কার করবেন এটা দরকার।
সবার, এভরি পার্সন, ফ্যান খোলা এই সেই হ্যান ত্যান হাবি যাবে। হ্যাঁ, কিচেন ক্যাবিনেটের জিনিস নামাবো,
আমার মা বোনরা অনেক সময় কিচেন থেকে কিছু নামায়, তখন এই মইটা দরকার। আপনি টুলের উপরে উঠছেন, আপনি ব্যালেন্সিং যদি হারায় ফেলেন হাত পা ভেঙে যাওয়ার চান্স থাকে।
কিছু রাখতে গেলেও দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মাল বইগুলো জং মরিচা বা কালো ভেঙে যাওয়ার চান্স থাকে। আমাদের একটা 100 ইয়ার্স গ্যারান্টি কেন জানেন?
100 ইয়ার্স।
কারণ এটার মডেল হচ্ছে SLD 202, 100% ফুড গ্রেড এবং কি SKB furniture.
হ্যাঁ,
এটা SKB মানে কিন্তু শত বছর গ্যারান্টি।
ওকে, হ্যাঁ,
প্রত্যেকটা নাট থেকে শুরু করে ঝালাই থেকে শুরু করে আপু প্রেমে পড়ে যাওয়ার মতো এত স্মুথ ফিনিশিং, ঠিক আছে?
সব এসএস, এত নিখুঁত ফিনিশিং। হ্যাঁ,
তো প্রত্যেকটাতে আপু আমাদের একটা বিশাল ধামাকা ডিসকাউন্ট আছে।
বলেন শুনি।
যখন আপনি এটা এভাবে ইউজ করবেন, লক করে দিলেন।
হুম
আর এপাশে যদি আমরা একটু বলি, এই যে দেখেন এখানে কিন্তু প্লাস্টিকের গ্রিপার দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা, যেন স্লিপ বা ইয়া না হয়।
হ্যাঁ, প্লাস্টিকের গ্রিপার দেওয়া আছে যাতে যাতে করে আপনার দামি টাইলস গুলো স্ক্র্যাচ না পড়ে বা আপনি না পিছলান আর কি, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো কথা।
তো যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
5 লেয়ার যেটা বাসাবাড়ির সাইজ বললেন, এই সাইজটা বর্তমান প্রাইস কত?
জি, বাসাবাড়ির এটা বর্তমানে আমরা 6,500 থেকে 7,000 টাকা বিক্রি করি, বাট আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল একটা দাম থাকবে আমাদের।
বাট আমাদের দর্শকদের,
এটা 5 স্টেপেরটা মাত্র 4,500, যেটা অ্যালুমিনিয়ামের দামে স্টিলেরটা কিনতে পারবেন।
ওয়াও, কি বলে, অ্যালুমিনিয়ামের দামে স্টিল, তাও মজবুত, তাও শত বছর গ্যারান্টি।
স্টিলে শত বছর গ্যারান্টি।
বাহ।
বাড়িওয়ালারা টাঙ্কি পরিষ্কার করতে ঝামেলা, হাজার হাজার টাকা খরচ করেন সিঁড়িতে নামার জন্য, আপনি নিজেই উঠতে পারবেন এখন।
হুম হুম হুম
এত শক্তিশালী, এটা থাকলে আপনার জীবনের একটা সাপোর্ট থাকবে এটা, ঠিক আছে?
হুম,
এটারই এটা 5 স্টেপ 4,500, লাইফ টাইমের জন্য গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, 6 স্টেপ।
এরপরে চলে যান 6 স্টেপ, সেম জিনিস 6 স্টেপেরটা মাত্র 5,500 আপু।
হুম, জাস্ট, হ্যাঁ,
দামটা মনে রাখবেন, একবার ইনভেস্ট করবেন 3 পুরুষ ইউজ করতে পারবে।
লাইফ টাইম ইউজ করবেন। ইয়েস,
বাড়ি যেমন শত বছর চলে যায়, এক বাড়ির সাথে একটা মই নিবেন শত বছর গ্যারেন্টি।
চলে যাবে। হ্যাঁ, আরো বড় 7 স্টেপ।
আচ্ছা, এরপরে চলে যাই হচ্ছে 7 স্টেপ। সেম জিনিসেরই 7 স্টেপের যদি নেন দাম পড়বে 6,500।
হুম হুম হুম,
যদি আপডেট মডেলটা নেন, যেমন এটা 7 স্টেপের দাম হচ্ছে 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা আরো হেভি ডিউরেবল করা হয়েছে,
8,500 হলে আপনি এটার 7 স্টেপ আপু, এটার ওয়েট যদি হয়,
যেমন এটার চেয়ে এটার কিন্তু ইয়াটাও চ্যাপটা দেওয়া হয়েছে।
এটা হচ্ছে 8 কেজি ওয়েট আপু। এই টোটালটার হচ্ছে 8 কেজি, এটা হচ্ছে 13 কেজি।
হ্যাঁ, 8 কেজি ওয়েট।
আপনি বুঝতেছেন, এটা প্রায় ডাবলের কাছাকাছি।
ওরে বাপ রে বাপ, কি বলে।
তো আমি আপনাকে এটার প্রাইসটা বলি, 4,500 5 স্টেপ, 6 স্টেপ হচ্ছে 5,500, এটারই 7 স্টেপের নিলে 6,500, 8 স্টেপেরটা নিবেন 7,500।
হুম হুম হুম, সেম মডেল, 7 স্টেপ। হুম, এটার 8 স্টেপ। আচ্ছা, এই গেল এই ডিজাইনটা।
আর এটা হচ্ছে এই ভেরিয়েন্টের গেল, এটার মধ্যে আসে, হ্যাঁ আচ্ছা আমি এটাতে আরেকটু ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, আর এখন আসি গোল ভেরিয়েন্ট, ওই যে যেটার মাথাটা গোল।
যারা 5 স্টেপের নিবেন এই মডেলের 5,500, 6 স্টেপ নিবেন 6,500, 7 স্টেপ নিবেন 7,500, 8 স্টেপ নিবেন 8,500।
হুম হুম, এই মডেল। আচ্ছা, 7 8, একদম মনে রাখা সহজ।
হ্যাঁ, এটা 5500 থেকে শুরু, এটা 4500 থেকে শুরু।
শুরু।
চারটা সাইজ 5, 6, 7, 8।
এবং 1000 করে বাড়বে প্রত্যেকটা, এটার বেলায়ও ওইটার বেলায়ও।
তবে হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলবো, যারা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বিভিন্ন ভালো কাজে আপনারা নিতে চান, ভালো কাজ বলতে আমরা এটা বুঝি আল্লাহর ওয়াস্তে যারা দান করতে চান, আমিও শরিক হব তাদের জন্য।
হুম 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 সমাজ সেবামূলক, সমাজ সেবা,
তাদের জন্য আমি আমার থেকে ডেলিভারি চার্জ যেটা লাগে 700-800 টাকা, সেটা আমি ফ্রি করে দেব।
সেটা ফ্রি।
তবে হ্যাঁ, মসজিদের নাম করে কেউ বাসার জন্য নেবেন না।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। সেটা আপনি দেনা থাকবেন, আপনি দায়ী থাকবেন আসলে।
বাসার জন্য নিলে, হ্যাঁ বাসার জন্য নিলে অবশ্যই আপু ডেলিভারি চার্জ দিতে হবে, কেননা এইটাতে এক একটাতে আমরা 3000-4000 করে ডিসকাউন্ট অলরেডি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, হুম, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। এখন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আমরা কিভাবে অর্ডারটা করব?
সর্বনিম্ন তো আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন আপু, আমি যদি এই প্রোডাক্টটা আপনার বাসায় দিই, আমার 800 থেকে 1000 টাকা ডেলিভারি চার্জ আছে।
আচ্ছা, হুম হুম
আপনি প্রোডাক্টটা রিসিভ না করলে সেটা ব্যাগ আসলে 2000 টাকা হয়।
হুম
এই কারণে আমরা 1000 টাকা অ্যাডভান্স নেই।
হুম
আর 5 স্টেপেরটা আপনার 500 টাকা আসবে ডেলিভারি চার্জ, 6 স্টেপেরটা 600, 7 স্টেপেরটা 700, 8 স্টেপেরটা 800।
হুম
এভাবে কিন্তু ডেলিভারি চার্জটা যোগ হয়। যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা,
যদি সরাসরি আপনি আমাদের শোরুমে আসেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলায় Raisa smart kitchen, shop number 62-তে আসলে আপনি দেখে শুনে নিতে পারবেন।
হুম,
আর আমাদের প্রতি যদি আপনাদের ট্রাস্ট থাকে, বিশ্বাস থাকে, আমরা যে প্রোডাক্টটা বলবেন ওই প্রোডাক্টটাই বাড়িতে পাঠাবো, দেখে শুনে বুঝে রিসিভ করে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। ভাইকে সাথে করে ইনশাল্লাহ রাইসা স্মার্ট কিচেন থেকে নতুন আপডেট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।